নমস্কার, জয়শ্রী গণেশ। প্রত্যেককে জানাই স্বাগতম, সুস্বাগতম। আজকের অনুষ্ঠান আলোচনা করব ১৫ই অক্টোবর থেকে ১৫ই নভেম্বর, প্রায় একটা মাসের সময়কাল কতটা ভালো থাকবেন, কতটা ভালোর দিকে আরো যাওয়া যেতে পারে, কতটা ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা প্রবল, নানাবিধ তথ্য আপনাদের সাথে শেয়ার করব। আর শুধুমাত্র একটা মাস মানে ১৫ই অক্টোবর থেকে ১৫ই নভেম্বর তো সিগনিফিকেন্টলি একটা মাসই হয়, যদিও একটি নির্দিষ্ট বাংলা মাস এবং কার্তিক মাসের ভাইবস নিয়ে কিন্তু আমরা মূলত আলোচনা করি। আপনারা জানেন যে ইভেনচুয়ালি আমরা যে প্রত্যেকটি ইংরাজি মাসের মাঝামাঝি সময় থেকে পরের ইংরাজি মাসের মাঝামাঝি সময়ের আলোচনাটা করি, সেটি পৃথক পৃথকভাবে একটি বাংলা মাসকে রিপ্রেজেন্ট করে। আর এই সময়ে রবি মূলত একটি নির্দিষ্ট রাশিতে অবস্থান করে, যদিও এই সময়টিতে রবি অবস্থান করবে তুলা রাশিতে, আর তুলা রাশিতে রবি নিচস্থ হয়। আপনাদের মধ্যে অনেকের দেখে আমি ধারণা রয়েছে যে একটা প্ল্যানেট নিচস্থ বা রবি নিচস্থ আছে বার্থ চার্টে, সে হয়তো ভাবলেন যে আমার কোনোদিন চাকরি হবে। তো বেসিক বিষয় হলো একটা সিঙ্গেল প্ল্যানেটের উচ্চস্থ বা নিচস্থ অবস্থায় রয়েছে তার উপর ডিপেন্ড করে কখনোই এই ধরনের প্রেডিকশনগুলো আসে না। একটা প্ল্যানেট নিচস্থ তার অর্থ অবশ্যই এটা যে সে শক্তি তুলনামূলকভাবে কম বা অনেকটাই যদি প্রপার ডিগ্রিতে সে অবস্থান করে শক্তিহীন, বাট এটার মানে এই নয় সে নেগেটিভ, সে আপনার জন্য খারাপ, এরকম কোনো বিষয়বস্তু নেই। চলুন আলোচনাটি শুরু করি এবং আরও ডিটেলসে চর্চা করার চেষ্টা করি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যদি আমরা হেলথের রেসপেক্টে কথা বলি, তাহলে আমি মনে করি 2024-এ অক্টোবর মাসের 15 তারিখ থেকে 29 তারিখ এই যে সেগমেন্ট, তাতে স্বাস্থ্য এক ধরনের থাকবে, আর 29-এর পরে গিয়ে স্বাস্থ্য আর এক ধরনের থাকবে। প্রথম দিকে হেলথের অবস্থা তুলনামূলকভাবে বেটার থাকবে বলে আমি মনে করছি। এই সময়ে আমরা স্বভাবতই লক্ষ্য করতে পারবো আপনাদের স্বাস্থ্য উন্নতির জায়গা কিন্তু নিশ্চিতভাবেই থাকছে। যাদের ক্রনিক ডিজিজ রয়েছে, যে কোনো ধরনের আইবিএস, আইবিডি, বিভিন্ন রকমের ইনফ্ল্যামেশন নিয়ে যাদের প্রবলেম হয়, যাদের মূলত সমস্যাটা হলো অ্যালার্জি রিলেটেড এবং তার সাথে সাথে ভেরি রিসেন্ট একটু ব্রিদিং ইস্যু, অন্যান্য বিষয়বস্তুগুলো যারা ফেস করছেন, পজিটিভিটির মাত্রা নিশ্চিতভাবে বাড়বে, এটি জেনে রাখুন। বৃহস্পতি রেট্রোগ্রেড রয়েছে কিন্তু দ্বাদশে, আর আমি মনে করি দ্বাদশে বৃহস্পতির রেট্রোগ্রেডেশন সাপে বর হওয়ার মতো। এক্ষেত্রে পজিটিভিটির মাত্রা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বৃদ্ধিপ্রাপ্ত হবে। স্বাস্থ্য রিলেটেড বিষয়ে মিথুনের যে 2024-এর অক্টোবরের 15 থেকে ডেফিনেটলি নভেম্বরের 15 এই যে সেগমেন্ট, সেটি যে পজিটিভ হতে চলেছে এটা নিয়ে কোনো ডাউট আমি কিন্তু প্রকাশ করছি না। ডাউট প্রকাশ করা বাস্তবিক অর্থে কিন্তু যায় না। এটা নিয়ে কোনো সন্দেহ থাকলো না যে স্বাস্থ্য উন্নতির জায়গা অক্টোবরের 15 তারিখ থেকে নভেম্বরের 15 তারিখের মধ্যে রয়েছে। ক্রনিক থেকে শুরু করে অন্যান্য বিষয়ে ডেভেলপমেন্ট হবে, মেন্টাল স্ট্রেংথ বাড়তে চলেছে মিথুনের। মিথুনের মাঝে মাঝেই যেটা হয়, যেটা নিয়ে চিন্তা, মিথুন কিন্তু নিজের প্ল্যানিংটাকে, নিজের ডিসিশনটাকে, নিজের এমটাকে সুস্থির রাখতে পারে। অনেক সময় আমরা দেখি ফ্লাকচুয়েশন হচ্ছে, অনেক সময় দেখছি আমরা পরিবর্তন হচ্ছে। এই যে পরিবর্তন হওয়া, এই যে ফ্লাকচুয়েট হওয়া, এগুলোর কারণে নানা রকমের প্রতিবন্ধকতা মিথুন রাশির জীবনচক্রে আসে। আমি মনে করি মিথুন রাশির যে সমস্ত জাতক জাতিকাগণ আপনারা আছেন এবং যাদের এই ধরনের একটা প্রবলেম ফেস হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পজিটিভিটি বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রে। অনেকেই যদিও কাউন্সিলিং করান, অনেকেও যদিও সাইকোলজিক্যাল বিভিন্ন রকম হেল্প নেওয়ার চেষ্টা করেন, কিন্তু যারা হেল্প নেন না তাদের ক্ষেত্রেও আমরা more or less I believe যে একটা পজিটিভনেস সেটি কিন্তু পাওয়া যাবে। আপনারা জানেন যে বুধাদিত্য নামক একটি যোগ সংগঠিত হবে, কিন্তু খুব পাওয়ারফুল বুধাদিত্য নয়, কারণ ইভেনচুয়ালি এখানে রবি নিচস্থ থাকবে, সো বুধাদিত্যের পূর্ণাঙ্গ ভাইবস আমরা পাবো না। বাট অপেক্ষাকৃত এটা বলা যেতে পারে এডুকেশনাল সেগমেন্টে, যেহেতু আপনাদের ফোর্থের লর্ড ফোর্থের সেকেন্ডে থাকবে, দেন ফোর্থের থার্ডে থাকবে, সো ওভারঅল কিন্তু আমি মনে করি এডুকেশনাল ডেভেলপমেন্ট মিথুনের দেখা যাবে। মিথুনের অনেক জাতক জাতিকারা রয়েছেন যারা কিন্তু এডুকেশনাল বিভিন্ন রকম প্রবলেম বারংবার ফেস করছেন, বারংবার ফিল করছেন। আজকে যদি আপনি আমায় প্রশ্ন করেন এডুকেশনাল কতটা ডেভেলপমেন্ট আপনাদের জীবনচক্রে সংগঠিত হতে পারে, আমি একটা বাক্যে আপনাকে উত্তর দেবো যে এডুকেশনাল প্রভূত পরিমাণে ডেভেলপমেন্টের সম্ভাবনা। যারা বর্তমানে এডুকেশন রিলেটেড বিষয় নিয়ে নানা রকমের দুশ্চিন্তার মধ্যে রয়েছেন, নানা রকমের চিন্তা বা দুর্ভাবনার মধ্যে রয়েছেন, I strongly believe, আমি মনে করি, আমি বিশ্বাস করি আপনাদের ক্ষেত্রে কিন্তু এডুকেশনাল যথেষ্ট গ্রোথের একটা অপরচুনিটিস বা সুযোগ বা সুবিধা সেটা পাবো। অনেকের আমরা কি দেখলাম যে এডুকেশন করতে আর ইচ্ছা করলো না, ছেড়ে দিল। ইভেন মিথুনের ক্ষেত্রে এটা দেখা গিয়েছে যে বিষয়ে যুক্ত ছিল সেটা ছেড়ে দিয়েছে, কারেন্টলি সেটার সাথে কোনো অ্যাটাচমেন্ট নেই। ডেফিনেটলি এই ধরনের বিষয়বস্তুর সাথে যারা সংযুক্ত, যারা যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা নিঃসন্দেহে বৃদ্ধিপ্রাপ্ত হবে বা নিশ্চিন্তে বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি অন্তত মনে করছি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্রেমজ বিষয় নিয়ে এবার একটু চর্চা করা যাক। রিলেশনশিপের ক্ষেত্রে মিথুনের মাঝে বেশ বেগ পেতে হয়েছিল।
সম্পর্কজনিত নানান ইস্যুস এগুলো আপনারা পেয়েছেন, সম্পর্কের ক্ষেত্রে নানা প্রবলেম এগুলো আপনারা পেয়েছেন, ভুল বোঝাবুঝি, রিলেশনশিপ ভেঙে যাওয়া, এই ধরনের অবকাশও কিন্তু মিথুনের ক্ষেত্রে বারংবার এসেছে। আজকে দাঁড়িয়ে একটা প্রশ্ন বারবার আসে যে মিথুনের এই যে রিলেশনশিপ প্রবলেম, ভেঙে যাওয়া, সম্পর্ক নষ্ট হয়ে যাওয়া, দূরত্ব তৈরি হওয়া, এই জায়গাগুলো কি আদতেও রেকটিফাই হতে পারে? রেকটিফিকেশন হওয়ার কি সম্ভাবনা রয়েছে? আমি মনে করি অবশ্যই রেকটিফাই হতে পারে, রেকটিফিকেশনের সম্ভাবনা স্ট্রংলি দেখা যাচ্ছে এবং এটি নিয়ে কোনো ডাউট নেই। 2024-এর অক্টোবরের 15 অনওয়ার্ডস আমরা কিন্তু ধীরে ধীরে আপনাদের রেকটিফিকেশন, পজিটিভনেস এগুলো পাবো। নো কমিউনিকেশনে যারা আছেন, যোগাযোগ নেই, যোগাযোগহীনতায় ভুগছেন, নানা রকমের আদার স্ট্রাগল রয়েছে, ইয়েস, তাদের ক্ষেত্রেও আমরা একটা পজিটিভনেস, একটা ধনাত্মক ভাইব সেটা কিন্তু লক্ষ্য করতে পারছি। সম্পর্ক নিয়ে আমি আশাবাদী, ভেঙে যাওয়া সম্পর্ক নিয়েও আমি আশাবাদী। ইভেন যাদের ব্রেকআপ হয়ে গিয়েছে, লাইক that বিভিন্ন রকমের প্রবলেমগুলো তৈরি হয়ে গিয়েছে, ইনিশিয়ালাইজেশন হয়েছে, লটস অফ প্রবলেমে, তাদের ক্ষেত্রে দেখবেন একটা ভালো সময় আসছে, তাদের ক্ষেত্রে দেখবেন একটা ভালো অপরচুনিটিস আসছে, ভালো সুযোগ আসছে। তার মানে এটা বলা যেতে পারে যে সুযোগ সুবিধা ইত্যাদির মাত্রাগুলো কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। আজকে দাঁড়িয়ে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে মিথুনের তো নানা রকমের প্রবলেম হলো, পারিবারিক শত্রুতা থেকে শুরু করে রিলেশনশিপের মধ্যে ঝামেলা, দাম্পত্য জীবন তো মিথুনের অনেকে প্রায় শেষ, তাদের ক্ষেত্রে কতটা ইমপ্রুভমেন্ট হবে এই নিয়ে যদি আপনার প্রশ্ন থাকে, আমি মনে করি মিথুন রাশির ক্ষেত্রে যাদের এই সমস্ত সমস্যাগুলো রয়েছে, এই ধরনের ইস্যুসগুলো রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা বেশ পজিটিভ জায়গা রয়েছে, বেশ পজিটিভিটি, এটা নিয়ে কোনো ডাউট। আমি এটুকু আপনাদের অ্যাসিওর করতে পারি, এটুকু আপনাদের আমি জানাতে পারি, নিশ্চিন্ত করতে পারি যে রিলেশনশিপ, দাম্পত্য উভয় ক্ষেত্রে পজিটিভিটি আছে। সেভেন্থের লর্ড রেট্রোগ্রেড হয়েছে, এর মানে এই নয় আপনার দাম্পত্য ভেঙে যাবে, এতদিন তো দ্বাদশেই বসেছিল। সো সেভেন্থের লর্ড তিনি রেট্রোগ্রেড হয়েছেন, কোথাও যেন গিয়ে আপনার সেভেন্থ রিলেটেড যে যে পেন্ডিং বিষয়গুলো ছিল, বউ বাবার বাড়ি চলে গিয়েছেন, স্বামীর সাথে বনিবনা নেই, সেপারেট রয়েছে, নানা রকমের ইস্যুজ রয়েছে যাদের, এই জায়গাগুলো পজিটিভ দিকে যাবে, এটা নিয়ে কোনো ডাউট রাখছি না বা কোনো ডাউট প্রকাশ করার কিন্তু কোনো রকম অবকাশ লক্ষ্য করতে পারছি না। মিথুন রাশির জাতক জাতিকাদের পরের যে বিষয়বস্তু নিয়ে আমরা চর্চা করব, পরের যে বিষয়বস্তু নিয়ে আমাদের আলোচনা করার প্রয়োজনীয়তা রয়েছে যে কতটা এনহান্সমেন্ট আপনি আপনার জীবনে করতে পারবেন, বিশেষ করে কর্মজীবন। কর্মজীবনে আমি আরো ডিটেলসে নক্ষত্রভিত্তিক আলোচনাটাকে প্রেফার করব, তবে তার আগে বলি যে মিথুনের ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস অনেকের কিন্তু বলবো ভেঙে পড়ে। এমন অনেক জাতক জাতিকার রয়েছেন মাসে হয়তো 1 লাখ টাকা আয় করেন, কিন্তু হয়তো 1 লাখ টাকা বা 2 লাখ টাকা আয় করেন, কিন্তু আজকে যদি হঠাৎ করে আপনার কোনো একটা অনিষ্ট হয় প্রফেশনাল লাইফে, তাহলে হয়তো 5 মাস পরে আপনি কি করবেন আপনিও জানেন না। কারণ এত বেশি ইএমআই এর চাপ, এত বেশি লাক্সারি মেনটেন করতে গিয়ে প্রচুর পরিমাণে এক্সপেন্স হয়ে গিয়েছে, প্রচুর পরিমাণে খরচ হয়ে গিয়েছে, সেইগুলো নিয়ন্ত্রণ করা থেকে শুরু করে নানা রকমের অন্যান্য প্রতিবন্ধকতাগুলো তো রয়েছে। হ্যাঁ, এটা ঠিক, মিথুন রাশির অনেক জাতক জাতিকাদের এক্সপেন্স বেশি হয়েছে, খরচের মাত্রা বেড়েছে, ইএমআই থেকে শুরু করে লোন থেকে শুরু করে বিভিন্ন ধরনের অবকাশের জায়গাগুলো তৈরি হচ্ছে। এবং আমি স্ট্রংলি মনে করি, I strongly believe that মিথুনের এই প্রবলেম কিন্তু অনেকটাই সমাধান হতে পারে বা সমাধান হওয়ার লক্ষ্যে মিথুন কিন্তু একটা ধাপ বা কয়েকটা ধাপ আমি বলবো এগিয়ে থাকবেন। বর্তমান পরিস্থিতির থেকে মিথুনের জন্য যে একটা বেটার পরিস্থিতি অপেক্ষা করছে এই পার্টিকুলার ম্যাটারে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তবে একটা কথা মাথায় রাখতে হবে, মিথুনের যদি আমরা প্রফেশন লাইফ নিয়ে কথা বলি, দেখুন সেলফ প্রফেশন, চাকরি এবং ব্যবসা, মূলত তিনটে প্রফেশন নিয়ে আমরা বরাবরই আলোচনা করি। আপনারা জানেন মিথুনের প্রফেশনাল জায়গা কারেন্ট সিচুয়েশনে মিডিওকর, খুব ভালো একটা জায়গা কন্টিনিউ হচ্ছে এটা বলা যায় না। আর যখন চাকরির সাথে সংযুক্ত রয়েছে এবং লটস অফ পিপল যারা সেলস মার্কেটিং থেকে শুরু করে টার্গেট ওরিয়েন্টেড বিভিন্ন জবে আছেন, মিথুন এই ক্ষেত্রে পারদর্শিতা রাখে এবং পারদর্শিতা প্রকাশও করতে পারে। আমি মনে করি মিথুন রাশির যে সমস্ত জাতক জাতিকাগণ তারা এই ধরনের একটা সিচুয়েশনের মধ্যে আছেন যেখানে আপনি প্রফেশনাল লাইফে আপনার পূর্ণাঙ্গ পোটেনশিয়ালিটি থাকা সত্ত্বেও এনহান্সমেন্টটা তৈরি করতে পারছেন না, নানা রকমের অন্যান্য প্রতিবন্ধকতা চলে আসছে। আমি মনে করি এই সকল বিষয়ে কিন্তু ধনাত্মক একটা ভাইবস মিথুন রাশি জাতক জাতিকারা এক্সপেক্ট করতে পারেন। মিথুন রাশি জাতক জাতিকাদের জীবনচক্রে কিন্তু নিশ্চিতভাবেই আসবে, এটা নিয়ে কোনো ডাউট আমি প্রকাশ করছি না বা ডাউট প্রকাশ করা যায় না। What next, এর পরের কোন বিষয় নিয়ে আমরা আলোচনা করব? দেখুন, আমি মনে করি মিথুন রাশির জাতক জাতিকাদের পরের যে বিষয়টি নিয়ে আমাদের জানার প্রয়োজনীয়তা রয়েছে, বোঝার প্রয়োজনীয়তা রয়েছে, সেটি হলো মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা চাকরি পরিবর্তন করবেন ভেবে চাকরি ছেড়ে দিয়েছেন। অ্যান্ড এখানেও দেখা যায় মিথুনের অনেকেই এই পুরো ডিসিশনটা নিয়ে ফেলেছেন। মিথুন অত্যাধিক আবেগ প্রণোদিত একটি রাশি, প্রচুর পরিমাণে অনেক ক্ষেত্রে দেখা যায় আবেগ প্রণোদিত হয়ে তারা বিভিন্ন রকম ডিসিশন নিয়ে নেয় এবং এই ধরনের একটা রং ডিসিশন, এই ধরনের একটা ভুল decision that you have already taken, আপনি অলরেডি কিন্তু নিয়ে নিয়েছেন। এক্ষেত্রে আমি মনে করি যে যারা এই ধরনের ভুল ডিসিশন নিয়েছেন, চাকরি ছেড়ে দেওয়ার পর ভালো কিছুতে যুক্ত হতে পারেননি, এখনও অপেক্ষা করছেন, yes better time will come, এই আশাতে আপনি বুক বেঁধে রয়েছেন, ডেফিনেটলি এটা তো আমাদের উচিতই, সেটা আমাদের কন্টিনিউ করতে হবে। বাট আমি মনে করি we need more time, আমাদের এখন অনেক সময় লাগবে to resolve all the problem, সব সমস্যা সমাধান করার জন্য। তবে ইভেনচুয়ালি 15ই অক্টোবর থেকে 15ই নভেম্বরের মধ্যে যে সময়কালটা রয়েছে তাতে কিন্তু আমরা পজিটিভিটি পাবো, তাতে কিন্তু প্রফেশনাল লাইফে নতুন কিছু অ্যাটাচমেন্ট আসতে পারে। ফ্রেশার যারা রয়েছেন, ইভেন যারা চাকরির চেষ্টা করছেন, চাকরির প্রচেষ্টা করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা পজিটিভিটির মাত্রাটা লক্ষ্য করতে পারবো।
এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। সো এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ আউটকাম আসবে, এটা নিয়ে কোনো ডাউট নেই, এটা নিয়ে কোনো ডাউট রাখছি না। তবে সেলফ প্রফেশনে যারা আছে, মিথুন রাশির লটস অফ পিপল, তারা কিন্তু সেলফ প্রফেশনের সাথে সংযুক্ত। কারেন্ট সিচুয়েশনে সেলফ প্রফেশন ওরিয়েন্টেড বিষয়ে বিভিন্ন রকম টেনশন রয়েছে, কারণ প্রফেশনাল জায়গাটা চলছে, এটা নয় আপনি কর্মজীবনে নেই, এটা নয় আপনার কাজ চলছে না, বাট আরও betterment that we can expect, আমরা আরও ভালো কিছু আশা রাখতেই পারতাম, যদিও সেটা এখনো পর্যন্ত মিথুন পাননি। বিশেষ করে স্বনিয়ন্ত্রিত পেশায় যারা সেলফ প্রফেশনে আছেন, যারা ফ্রিল্যান্সিং করছেন, যারা বিভিন্ন সেল করার চেষ্টা করছেন অনলাইন অফলাইন বিভিন্ন মাধ্যমে, যাদের এই ধরনের প্রয়াসগুলো কনস্ট্যান্টলি চলছে, আমরা কিন্তু একটা ভালো এখনো পর্যন্ত রেজাল্ট পাইনি। ওয়েল, I believe, আমি বিশ্বাস করি, আমি মনে করি এই ধরনের বিষয়ে একটা ধনাত্মক ভাইবস কিন্তু মিথুন রাশি জাতক জাতিকারা পাবেন। কারেন্ট যে সিচুয়েশন রয়েছে তার থেকে বেটার একটা টাইমিং আপনি ডিজার্ভ করেন এবং আপনি কিন্তু সেটা পেয়ে যাবেন। তবে আমি যদি নক্ষত্র ভিত্তিক আলোচনা করি, সবার প্রথম যে নক্ষত্রটিকে নিয়ে আমাদের চর্চা করা উচিত সেটি হলো মৃগশিরা। মৃগশিরা নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছেন মঙ্গল, এদের গণ কিন্তু দেবগণ। মৃগশিরার যদিও অধিপতি দেবতা হলেন চন্দ্রদেব, সোম দেবতা। এখানে দেখুন মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের হেলথের সিচুয়েশন মিডিওকর। 20 তারিখ থেকে হেলথের সিচুয়েশন মিডিওকর চলবে, একটু এনার্জি লেস ফিল হতে পারে, বাট খুব নেগেটিভ কিছু নেই। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে পিতামাতার সাথে সম্পর্ক নিয়ন্ত্রণ করাটা খুব দরকার। সম্পর্কের ক্ষেত্রে মৃগশিরা বারবার নানা রকম সমস্যা ভোগ করছেন, বারবার কিছু ভুল ডিসিশন নিয়ে নিচ্ছেন। এক্ষেত্রে আমি পরামর্শ দেব মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের সম্পর্ককে নিয়ন্ত্রণ করার জন্য ভালো কিছু ডিসিশন সম্পর্ক কেন্দ্রিক নেওয়াটা প্রয়োজন বা প্রয়োজনীয়তা রাখে। এর সাথে সাথে বলি, মৃগশিরার অনেক জাতক জাতিকারা রয়েছেন, তারা কিন্তু বারবার রিলেশনশিপের থেকে শুধুমাত্র প্রতারিত হয়েছেন, চিটেড হয়েছেন। এবার অনেকেই প্রশ্ন করেন, দাদা এগুলো তো অলরেডি হয়ে গিয়েছে, নতুন করে কি ভালো কিছু এক্সপেকটেশন করা যায়? আর দেখুন, আমি মনে করি মৃগশিরা নক্ষত্রে যে সমস্ত জাতক জাতিকারা রয়েছেন এইভাবে চিটেড হয়েছেন, বিভিন্ন রকম প্রবলেম এসেছে, ভালো মানুষ লাইফে কিন্তু আসবে খুব তাড়াতাড়ি। এমন কোনো মানুষের প্রাপ্তির সংযোগ ইভেন এই টাইমটাতেও আমরা পাবো যে কিন্তু আপনাকে অনেক বেশি হেল্প করতে পারে, আপনার সাথে দেখা যাবে তার মানসিক অ্যাটাচমেন্টটাও কিন্তু বাড়বে। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা কর্মজীবন নিয়ে যদি আলোচনা করি, ফাইন্যান্স will be good. মৃগশিরার ক্ষেত্রে ফাইন্যান্স ঠিকঠাক থাকবে। যাদের লোন আছে, বিভিন্ন রকম ইএমআই এর একটা যন্ত্রণা রয়েছে, তাদের ক্ষেত্রেও আমি অন্তত বিশ্বাস করি, আমি অন্তত মনে করি ফাইন্যান্সিয়াল কন্ডিশনের ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু দেখতে পারবো। এবং আরেকটা কথা কি বলুন তো, দেখুন মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে মৃগশিরা নক্ষত্রের একটা বিষয় আমরা বিগত দিনে দেখেছি, কর্মজীবনের প্রবলেম, চাকরির প্রবলেম, অনেকে ছেড়ে দিয়েছেন, অনেকে কন্টিনিউ করছেন, অনেকে এক্সট্রিম প্রেশারের মধ্যে কন্টিনিউ করছেন। যে ধরনের প্রেশারই আপনার থাকুক না কেন, যে ধরনের আনস্টেবিলিটি আপনার চাকরি জীবনের ক্ষেত্রে থাকুক না কেন, আমরা একটা ভালো দিক কিন্তু পাচ্ছি। এবং আপনার পার্টনার, আপনার অপোনেন্টের যাদের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু একটা বেটার রেজাল্ট আমরা এক্সপেক্ট করতে পারি বা একটা বেটার ফলাফল that we can expect আমরা কিন্তু আশা রাখতে পারি। এর পরের যে বিষয় নিয়ে মিথুন রাশি জাতক জাতিকাদের আমাদের চর্চা করা উচিত বা আলোচনা করা উচিত বলে আমার মনে হয়, সেটি হলো মিথুন রাশির নক্ষত্র হিসেবে যাদের নক্ষত্র হলো আদ্রা। আদ্রা মিথুন রাশির মধ্যে কিন্তু সর্বাধিক সাফার করে। আদ্রা নক্ষত্রের কারেন্ট সিচুয়েশনে কর্মজীবন নিয়ে প্রচুর প্রবলেম রয়েছে, অনেকে কন্টিনিউ করতে গিয়ে বাধার মুখোমুখি হচ্ছেন, অনেকে বিজনেস শুরু করেছেন সেই বিজনেস বন্ধ হয়ে গিয়েছে, অনেকে সেলফ প্রফেশনের ক্ষেত্রে একটা অ্যাডিকুয়েট রেজাল্ট পাচ্ছেন না। এই ধরনের অবকাশে যারা রয়েছেন, এই ধরনের সমস্যায় যারা রয়েছেন, আমি মনে করি তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা ডে বাই ডে বৃদ্ধিপ্রাপ্ত হবে। তো এটা নিয়ে কোনো ডাউট নেই। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের পজিটিভিটি বাড়তে চলেছে, তাদের বিভিন্ন রকম ভালো রেজাল্ট প্রাপ্তির সংযোগ আমরা দেখতে পারবো এবং এটা নিয়ে কোনো সন্দেহের অবকাশ রাখা যায় না। বর্তমান মিথুন রাশির জাতক জাতিকাদের যেভাবে তাদের কন্টিনিউয়েশন হচ্ছিল, যে যে প্রবলেমগুলো তারা ফেস করছিল, তার মধ্যে সর্বাধিক শুভ সমন্বয় আমরা কিন্তু আদ্রার ক্ষেত্রে তাদের প্রফেশনাল লাইফেই পাবো, সেটা চাকরি হোক, সেটা বিজনেস হোক, সেটা স্বনিয়ন্ত্রিত পেশা হোক। তবে আদ্রা নক্ষত্রের ক্ষেত্রে যাদের মানিটারি ডিস্টারবেন্স আছে এই মাস কিন্তু ভালো যাবে। যাদের লোন দেওয়া আছে, লোন নেওয়া আছে, এই নিয়ে একটা ক্রন্দল, একটা সমস্যার জায়গা আছে, পজিটিভ যাবে। আইনি জটিলতা যে সমস্ত আদ্রা নক্ষত্রে জাতক জাতিকারা ফেস করেন তাদের ক্ষেত্রে একটা পজিটিভ টাইমিং কিন্তু আমরা লক্ষ্য করব। ওভারঅল কিন্তু আদ্রার টাইমিং একটু বেটার যাবে, শত্রু বাদ দিয়ে বাকি বিষয়গুলো নিয়ে চাপ অনেকটা কম থাকবে আদ্রার। তবে নক্ষত্র পুনর্বসুর এডুকেশনাল ডেভেলপমেন্ট, ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট, পারিবারিক জীবনে উন্নতি, বিবাহ সংক্রান্ত বিষয়ে কিছুটা ধনাত্মকতা প্রাপ্তির জায়গা পুনর্বসু নক্ষত্রের লক্ষ্য করতে পারছি। এবং একটা কথা আপনাদের আমি বলি, পুনর্বসু নক্ষত্রের অনেকেই স্টাডি করতে গিয়ে, বিশেষত হায়ার কিছু স্টাডি করতে গিয়ে বিভিন্ন প্রতিবন্ধকতা পেয়েছেন। আমি মনে করি যারা হায়ার এডুকেশন করতে গিয়ে প্রতিবন্ধকতা পেয়েছেন, নানা রকমের অবস্ট্রাকল লাইফে এসেছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটা better timing that we can expect আমরা আশা রাখতে পারি এবং এটা নিয়ে কোনো ডাউট কিন্তু আমি প্রকাশ করছি না। তার মানে মোর অর লেস এই কথাটা বলা যেতে পারে, মিথুন রাশির জাতক জাতিকাদের নক্ষত্র যাদের পুনর্বসু, তাদের ফাইন্যান্সিয়াল, প্রফেশনাল, ইভেন হেলথের ক্ষেত্রেও আমরা পজিটিভিটি দেখতে পারবো। এবং যেটা আমি বলছিলাম, বিবাহ সংক্রান্ত বিষয় যারা অ্যারেঞ্জ ম্যারেজে বিশ্বাসী তাদের ক্ষেত্রে কিন্তু টাইমিংটা একটু বেটার যেতে পারে। দেখুন, আজকের অনুষ্ঠানটা ছিল নিশ্চিতভাবেই মিথুন রাশির জাতক জাতিকাদের 15ই অক্টোবর থেকে 15ই নভেম্বর। আজকের অনুষ্ঠান আপনার ঠিক কেমন লাগলো বলুন তো, আমায় জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, শান্তিতে থাকুন। জয় শ্রীকৃষ্ণ।